কালবৈশাখীর ঝড় আমাদের কাছে একটি অতি পরিচিত নাম। যে কালবৈশাখীর ঝড়টি আসলে যেন এক ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয় মানুষকে। সেই কালবৈশাখীর ঝড়ে গতকাল বৃহস্পতিবার সকালে যে কালবৈশাখীর ঝড় হয়েছে, সেই কালবৈশাখীর ঝড়ে লালমনিরহাটের পাটগ্রামে হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার কলেজ মোড় এলাকায় ভেঙে গিয়েছে দোকানপাট এবং ঘরবাড়ি। এছাড়া বিভিন্ন ধরনের এলাকাগুলোতে ঘুরে ঘুরে দেখা গিয়েছে কোনো কোনো স্থানে বিদ্যুতের তার পর্যন্ত ছিঁড়ে গিয়েছে এবং আরও শতাধিক ঘরবাড়ি ভেঙে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে উপজেলার বিভিন্ন ধরনের ফসলি ক্ষেতগুলো। এ বিষয়ে পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জিল্লুর রহমান জানিয়েছেন যে আমি এই কালবৈশাখীর ঝড় হওয়ার পর বিভিন্ন স্থানগুলোতে ঘুরে ঘুরে দেখেছি এবং প্রতিটি ইউনিয়নের সচিবদের কাছে চিঠি পাঠিয়েছি। সেখান থেকে এই ক্ষয়ক্ষতির পরিমাণের বিষয় জানার পর আমরা দ্রুত জেলা প্রশাসক স্যারের কাছে দরখাস্ত দিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করব। পাটগ্রাম কলেজ মোড় এলাকার দোকানদাররা জানিয়েছেন যে আমরা সকালবেলা এই ঝড় হতে দেখেছি, কিন্তু ঝড় শেষ হওয়ার পর দোকানে এসে দেখি আমাদের দোকানপাট ভেঙে গিয়েছে এবং অনেক মালামাল ক্ষতি হয়েছে এবং অনেক মালামাল চুরি পর্যন্ত হয়েছে। কিন্তু আমাদের দোকানের মালামালের ক্ষয়ক্ষতির পরিমাণ কত তা এখন পর্যন্ত আমরা হিসাব করতে পারিনি এবং কৃষকরাও রয়ে গেছেন দুশ্চিন্তায়, কারণ কোনো কোনো ফসলি ক্ষেতগুলোতে পানি এখনও জমে রয়েছে। এ নিয়েই তারা দুশ্চিন্তায় পার করছেন সময়। নিউজ প্রতিভা, লালমনিরহাট।